দিনাজপুরের হিলিতে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী জাঁকজমকভাবে পালিত হয়েছে। হিলি চন্ডিপুর থেকে নজরুল ইসলামের তথ্য ও ভিডিওচিত্রে ডেস্ক রিপোর্ট। আজ বুধবার সকাল ১১টায় দিনাজপুর হিলিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী জাঁকজমকভাবে পালিত হয়েছে। এ উপলক্ষে হাকিমপুর উপজেলার বিভিন্ন ওয়ার্ড ইউনিয়ন হতে আগত বিএনপির নেতাকর্মীবৃন্দ হিলিতে এসে বিএনপি এক বিশাল র‍্যালীতে মিলিত হয়েছে। র‍্যালীতে মিলিত হয়ে হিলির প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে হিলির চারমাথা মোড়ে এসে র‍্যালিটি শেষ হয়। পরে হিলির চারমাথা মোড়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভায় প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক AZ Zahid Hossain বলেন, পার্শ্ববর্তী দেশ থেকে কেহ যেন উস্কানি দিতে না পারে এবং অনেকেই নির্বাচন বিলম্ব করার ষড়যন্ত্র করছে, তাই সে ব্যাপারে সবাইকে সজাগ থাকতে হবে। এ সময় উপস্থিত ছিলেন হাকিমপুর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ ফেরদৌস রহমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ সাখাওয়াত হোসেন শিল্পী, পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ ফরিদ খান, সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজমুল ইসলাম সহ বিভিন্ন বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ উপস্থিত ছিলেন।